আপনি আমাকে তাড়িয়ে দেবেন না স্বামী।
তুই কান্নাকাটি করিস না কেন? আমাকে আমাকে মায়া ধরাতে পারবি না।
ধরি আপনার পায়ে গো।
উসি যে তার বাপের বাড়িতে গিয়েছে, জানি না সেখানে কি হচ্ছে, এখনো এলো না।
স্বামী, স্বামী,
এই হারামজাদে, তুই তোর বাপের বাড়ি থেকে কেন এলি হারামজাদে? আমি তোকে পাঠিয়ে দিয়েছিলাম মাত্র দুই দিন থাকার জন্য, আবার তুই আমার বাড়িতে চলে আসিস। শোন
স্বামী, স্বামী গো, আমি এই বাড়িতেই থাকবো স্বামী। আমি কোথাও যাব না স্বামী। আপনি 4 মাসের চিল্লা দিতে যান স্বামী।
কি কি বললি হারামজাদে? তোকে বাড়িতে রেখে আমি চিল্লা দিতে যাব? তোকে এই বাড়ি থেকে বের করার ব্যবস্থাই করছি। তোকে তোকে আমি এই বাড়ি থেকে বের করে দেব।
স্বামী,
চলে যা, চলে যা।
এই সমস্তই কইরে আয়।
স্বামী, স্বামী গো, আপনি আমাকে যতই মারপিট করুন না কেন, তবু আমি এই বাড়িতেই থাকবো স্বামী। আমি আপনার দুটি পায়ে ধরে বলছি স্বামী, আপনি আমাকে তাড়িয়ে দেবেন না স্বামী।
তুই কান্নাকাটি করিস না কেন? আমাকে আমাকে মায়া ধরাতে পারবি না। চলে যা, চলে যা এই বাড়ি থেকে।
স্বামী গো, বিয়ের পৃষ্ঠে কি এই লেখা ছিল স্বামী? আজ বিয়ে করে আমাকে মারপিট করে এই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছেন স্বামী। কিন্তু একদিন ওই আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আপনি আমাকে বিয়ে করেছিলেন স্বামী।
আজ কার যুক্তিতে আপনি আমার সাথে এরকমটা করছেন স্বামী? আমাকে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না স্বামী। বলুন বলুন স্বামী, আপনি কার যুক্তিতে করছেন স্বামী?
তুই বাড়ি থেকে যাবি কিনা? এই, তোকে এই বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা আমি করছি। যা যা, এই বাড়িতে তোর কোনো স্থান নেই। চলে যা,
মারবেন না মারবেন না স্বামী গো, ও স্বামী মারবেন না আমারে গো, স্বামী হে মারবেন না, ধরি আপনার পায়ে গো।
চলে যা।
আমাকে মারিলে স্বামী গো, ও স্বামী ঠেকায় আল্লাহর কাছে গো, স্বামী হে মারবেন না, ধরি আপনার পায়ে গো। হাতে ধরি পায়ে পড়ি গো, ও স্বামী করি বিনয় করে গো, স্বামী হে মারবেন না মারবেন না আমারে গো।
এক হাতে মোর কমলা শরীর গো, ও স্বামী, তাতে চাবুকের বাড়ি গো। স্বামী হে, মারবেন না, মারবেন না আমার গো। মাংস না কাটিয়া স্বামী গো, ও স্বামী, হাতে রাখি দেব গো। স্বামী হে, মারবেন না, ধরি আপনার পায়ে গো। আমি তো করি নাই ঝগড়া গো, ও স্বামী, ওই সতীনে করছে গো। স্বামী হে, মারবেন না, ধরি আপনার পায়ে গো।
কি কারণে মারছে স্বামী গো, ও স্বামী বলেন না খুলিয়া গো, স্বামী হে মারবেন না, ধরি আপনার পায়ে গো।
কলঙ্কিনী, তুই আমার বাড়ি থেকে যাবি কিনা?
আমাকে ছেড়ে দিন।
বল হারামজাদি, আমার বাড়ি থেকে যাবি কিনা? আর যদি না যাস তাহলে আমার হাতের চাবুক দিয়ে তোর পিঠের চামড়া তুলে দেব। বল!
মারিস না, মারিস না খোকা, চাবুক নামা বলছি। তুই কাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিবি? আমি তোকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছি। বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আমি তোর মুখ দেখতে চাই না।
ঠিক আছে মা, আমি তাই চলে যাচ্ছি।
উঠো।
তবে যাবার বেলায় একটি কথা বলে যাচ্ছি মা, আমি বাড়িতে ফিরে এসে যেন হরমুখী যেন দেখতে হয় না মা।